প্রধান বিচার
পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে কলেজ স্কোয়ারে অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছিল। কি বললেন তারা, শুনে নেওয়া যাক।
এই হত্যা, এই নারকীয় হত্যাকাণ্ড, ধর্ষণ, তাকে যথার্থ বিচার পাওয়ার জন্য মানুষ মরে যায়নি। আমরা প্রায় বলি না, ওই মানুষ আর প্রতিবাদ করে না, এটা সত্য নয়, সঠিক নয়। আমরা দেখেছি, খবরের কাগজে দেখেছি, নিজেরা উপস্থিত থেকে দেখেছি, ভিডিও টিভি ইত্যাদিতে দেখেছি যে সমস্ত মানুষ সারা রাত জেগেছে, মায়া কোলে করে ছেলেকে নিয়ে মিছিল হেঁটেছে। অতএব সবাই চাই আমরা আমরা অনেক সময় অনেক ভালো ভালো কথা বলি, সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু ব্যক্তি জীবনে প্রয়োগের মধ্য দিয়ে সেটা যদি প্রয়োগ না করি ব্যবহার, তাহলে এটা মিথ্যাচার। সত্য কথা বলতে হবে, আমি ছাত্রদের বলবো, আর আমি আমার নিজের জীবনে সত্য কথা বলবো না, তাহলে এটা মূল্যহীন, এটা ভণ্ডামি। এবং আজকের এই সমস্ত ছাত্র, শিক্ষক, অভিভাবক, সর্বস্তরের জনগণের ঐক্য প্রয়োজন।
কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য, শিক্ষা এবং শিক্ষক আন্দোলনের বিশিষ্ট নেতৃত্ব, অল বেঙ্গল সেলফ এডুকেশন কমিটির সভাপতি মাননীয় চন্দ্রশেখর চক্রবর্তী।
ওই রকম একটি জায়গায় এসেছে মেয়েটিকে হত্যা করতে পারে, এটা কি আমরা বিশ্বাস করতে? পাহারাদার রয়েছে, সিসিটিভি রয়েছে, তাদের ফাঁক দিয়ে গলে এসে সেই জায়গাতেই এলো যেখানে মেয়েটি এসে বিশ্রাম নিচ্ছিল। এটা কি সম্ভব যদি না তার কাছে নির্দিষ্ট তথ্য থাকে? একটা চোর যখন কোনো
কেবল মাস্টারমশাইরা তার বাড়ির চাকর, হুকুম টাইম করবে, আর কিছু করবে না। একের পর এক আইন জারি করছে, বলছে ছাত্ররা আরজিকর কাণ্ডের প্রতিবাদে কোনো মিছিল করতে পারবে না। শিক্ষকদেরকে অর্ডার করে দেওয়া হলো। জানেন, এই একের পর এক অর্ডার বেরোচ্ছে, আমাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি, শিক্ষকদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি।
শিক্ষক সমিতির পক্ষ থেকে আজ শিক্ষক দিবসের কর্মসূচি আমরা বয়কট করেছি। বয়কট করে আজকে আরজিকর কাণ্ডে যে নৃশংস ঘটনা, সেই ঘটনার নিরপেক্ষ তদন্ত করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এবং শিক্ষার উপরে যে সমস্ত আক্রমণ সরকার নামিয়ে এনেছে তার প্রতিবাদ জানিয়ে আজকের এই অবস্থান কর্মসূচি চলছে।
আমরা মনে করি এই সাতাশ দিন কেটে গেল, সাতাশ দিনেও একটা ধর্ষণকারীর নিশানাই হলো না।
মঞ্চে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আপনারা যারা আমার সহকর্মী বন্ধু ভাই এবং আন্দোলনের সাথী,
এটা একটা প্রশাসন চলছে বলে আমাদের মনে হয়। তারপরে আমরা শিক্ষক সমাজ খুবই উদ্বিগ্ন, আমরা বয়কট করছি। আমরা বলছি যে মদ এবং মাদক জাতীয় দ্রব্যের প্রসার, পর্নোগ্রাফির প্রসার বন্ধ করা দরকার, নিষিদ্ধ করা দরকার। সেই সঙ্গে আরও উদ্বেগের বিষয় যে সিলেবাসে বড় মানুষের চর্চা নেই, মনীষীদের জীবনী সংগ্রামের চর্চা নেই, আমরা সেই দাবিটা করছি।
আপনারা কেন এখানে বসে আছেন? কেন আজকে আপনারা আপনাদের যার যেখানে কর্মস্থল সেখান থেকে এইখানে এসে অবস্থান করছেন?
সেই সঙ্গে সরকারি শিক্ষা ব্যবস্থা একদম ধসে পড়েছে।
এই ঘটনা আপনাদের কাছে সবারই জানা, আপনাদের নেতৃবৃন্দ এগুলো আপনাদের সামনে বলেছেন।
যদি একে একে যদি আজকে ঘোরাতে হয়, ফেরাতে হয়, তাহলে পাশ ফেল প্রথা আবার চালু করতে হবে, প্রত্যেক শ্রেণীতে টিচার দিতে হবে।
আজকে স্বাভাবিক
ওরা বলছে তিরিশ জন একজন শিক্ষক, আমরা বলছি এটা ঠিক আইন নয়।
যে বছরগুলোতে যা ঘটে সেটা যদি ঘটত তাহলে আজকে হতো সেই পরম
প্রত্যেক ক্লাসে শিক্ষক চাই, মাধ্যমিক বিদ্যালয়ে প্রত্যেক বিষয়ে শিক্ষক চাই, নাহলে হবে না। এই বিষয়গুলো নিয়ে আমরা লড়াই করছি।
একটা উল্লেখযোগ্য অনুষ্ঠান যাকে আমরা বলি শিক্ষক দিবস।
সর্বোচ্চ বিষয় হচ্ছে যে শিক্ষকদেরকে না ডেকেই তারা এসব জিনিস করে যাচ্ছে, একের পর এক খালি করে যাচ্ছে।
দিন হিসাবে ক্যালেন্ডারের পাতায় আজকে ঠিকই পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস উপলক্ষে পালিত হয়ে আসা শিক্ষক দিবস।
এবং আজকে শিক্ষামন্ত্রী জেল খাটছেন নিয়োগের দুর্নীতির কারণে, আমরা তার কালিমালিপ্ত আমাদেরকেও করা হচ্ছে। তাই আমরা মনে করি এই কালিমা নিয়ে রাজ্য সরকারের কোনো সহায়তে তার জন্য তার সংবর্ধনা নেওয়া যায় না, আমরা তার বয়কট করছি।
আজকের দিনে শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদের কাছ থেকে শ্রদ্ধা পেয়ে থাকে।
আনন্দ হান্ডা, সাধারণ সম্পাদক, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক।
শিক্ষক সংবর্ধনা সরকার দেয়, বিভিন্ন জায়গায় আয়োজন করেন, কিন্তু সারা বছর আমরা দেখি যে তারা শিক্ষকদের চরম অবমাননা করেন এবং শিক্ষার উপরেও তারা বিভিন্নভাবে আক্রমণ নামিয়ে আনছেন।
ভারতের প্রাচীন যে শিক্ষা ব্যবস্থা ছিল, যাকে গুরুর আশ্রমে শিক্ষাতন্ত্র, সেই সময় থেকে এটা চলে আসছে। আধুনিক ভারতেও সেটা ব্যতিক্রম হয়নি, চলছিল। আজকে হয়তো আপনাদের মধ্যে কোনো কোনো শিক্ষক তারা বিশেষ বিশেষ অনুষ্ঠানে আপনাদের বিদ্যালয়ে থাকতেন, কিন্তু সেটা আপনারা না থেকে এসেছেন এখানে ধর্ণা মঞ্চে।
আমরা সবাই জানি আজকে দীর্ঘ বছর ধরে, দীর্ঘদিন ধরে আস্তে আস্তে শিক্ষার উপর যে আক্রমণ নামিয়ে আসছে আনছে, আজকে কিন্তু এই যে আরজিকরের ঘটনা, এটা একদম তার সঙ্গে সম্পর্কযুক্ত, কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আজকে সন্দীপ ঘোষও একজন শিক্ষক।
ধর্ণা কেন?
আজকে এই যে মেয়েটি মারা গেল, তিলোত্তমা চলে গেল, এই তিলোত্তমাও কোনো না কোনো শিক্ষক শিক্ষিকার কাছে পড়াশুনো করে জীবনে লড়াই করেই এত দূর এসেছে।
এই কেন উত্তর দিতে গেলে পরে বিশাল ইতিহাস এসে যাবে। সেই বিশাল ইতিহাসের একটা অংশ অবশ্যই শিক্ষকরা যে নীতি দিয়ে পরিচালিত হন সেই শিক্ষানীতি, এবং শিক্ষানীতির কথা বলতে গেলে যেটা জল জল করে প্রত্যেক শিক্ষকের সামনে উঠে আসছে বা আসবে, সেটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি।
এবং আমরা আমরাও শিক্ষক, আমরা মনে করি যে আমরা যদি ঠিকমতো শিক্ষাদান করি তাহলেও কিন্তু হবে না যদি শিক্ষা ব্যবস্থাটাকে সুন্দর করা না যায়। বর্তমান যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, তাতেও আমরা দেখতে পাচ্ছি এই জাতীয় শিক্ষানীতিতে একটার পর একটা যে বিভিন্ন বিষয়গুলো আনা হচ্ছে, কিভাবে পড়ানো হবে, সিলেবাস বা এমসিকিউ, সেমিস্টার, আরও বহু বিষয়, সেখানে রামমোহন নেই, বিদ্যাসাগর নেই, যারা আমাদের পথিকৃৎ, যারা আমাদের শিক্ষা আন্দোলনের পথিকৃৎ, তাদের কথা কোথাও নেই।
সেই জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি কিভাবে আমাদেরকে অষ্টে পৃষ্ঠে বেঁধে চলেছে, সমাজকে কিভাবে কোথায় নিয়ে যাচ্ছে, সে বিষয়টা আমরা বা আমি একটু পরে আপনাদের বলছি।
তাহলে এদের ছাড়া আমরা মানুষ হতে পারবো কি?
তার আগে যে কথাটা এখন আমাদের সবাইকে
আমরা এগিয়ে যেতে পারবো কি? তাহলে শিক্ষক হিসাবে, বিশেষ করে আমি শিক্ষিকা, আমি মা হিসেবে বলছি, আজকে ওই তিলোত্তমার জন্য আমাদের যে ব্যথা যন্ত্রণা, তার মায়ের যে যন্ত্রণা, এটা আমরা উপলব্ধি করি এই জায়গা থেকেই, এবং আমরা কষ্ট পাই যে আমাদের হাত ধরে কত ছাত্রীরা বেরিয়ে যাচ্ছে, ছাত্ররা বেরিয়ে যাচ্ছে, ছাত্রীরা কি এই তিলোত্তমার অবস্থা কি তাদেরও হবে?
ব্যথিত করছে, উদ্বিগ্ন করছে, আহত করছে, সেটা হচ্ছে একটি বোন যে ঘুরতে যাচ্ছিল, তাকে নির্মমভাবে তার
বা যারা ছাত্ররা বেরোচ্ছে তাদেরও কি আজকে এই যে আপনারা শুনেছেন যে আমাদের শিক্ষামন্ত্রী জেলে, সভাপতি জেলে, হ্যাঁ, তারপরে এই যে সন্দীপ ঘোষ জেলে, এই যে এরকম কি ছাত্র আমরা বের করবো? আর ছাত্রীদের কি এই অবস্থা হবে? আজকে এই এইটাই আমাদের আজকে কষ্টের কারণ। আর আমরা এই সভা থেকে আজকে এই বার্তাই দিতে চাই যে সে শিক্ষা ব্যবস্থা মানে প্রবর্তনে এবং সিলেবাস তৈরি করতে শিক্ষার প্রতিটি বিষয় আমাদের শিক্ষক সংগঠনগুলোকে ডাকা হোক এবং সেই অনুযায়ী শিক্ষা ব্যবস্থা প্রচলিত হোক।
কি নাম আপনার?
আমার নাম সুমিতা মুখার্জি।
এরা এই, এরা এই, এরা এই, যারা যাই হন না কেন তারা কি করে গেলেন এটা তো জানার অধিকার আমাদের আছে।
প্রাথমিক বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি তাদের অনুষ্ঠান। তো এই শিক্ষক দিবসে কিছু শিক্ষক যারা করোনার সময় করোনাকে উপেক্ষা করেও শিক্ষকতা
যে ঘরটায় মৃতদেহ পাওয়া গেছে সেই ঘরটার আকার আমাদের কাছে জানা হয়ে গেছে মিডিয়া বা পুলিশের দৌলতে।
আদর্শ কাজ হিসেবে পালন করেছে, তাদেরকে পুরস্কৃত করা হবে আজকে শিক্ষক দিবসে। সেই জন্যই আমি আমন্ত্রিত হয়ে এসেছি।
একটা ঘর, তার অনেকগুলো দরজা কিন্তু খোলা ছিল একটি, সেই দরজা দিয়েই নির্যাতিতা হয়তো ঢুকেছিল।
পুরস্কার দেওয়া হবে এবং কিছু পুরস্কার দেওয়ার সুযোগ পাবো, সম্মান, সেই সম্মান আমাকে দেওয়া হয়েছে। তো আমি দেখছি এখানে একটু ছোট সমাবেশ হয়েছে।
যে মানুষগুলো ওই ঘরে ঢুকেছিল সেই দরজা দিয়েই ঢুকেছে।
স্বাভাবিকভাবে যে কাণ্ডটাকে নিয়ে আজকে সারা দেশ উত্তাল, সারা বিশ্বে উত্তাল অবস্থা হয়েছে, পশ্চিমবঙ্গ তো উত্তাল হয়েইছে।
যে লোকটি নির্যাতিতা বা যে লোক বা লোকেরা নির্যাতিতার উপর অত্যাচার করেছে তারা ওই দরজা দিয়েই ঢুকেছিল এবং ওই দরজা দিয়েই বেরিয়ে গেছে।
সেই ঘটনা তো উপেক্ষা করা যায় না।
অথচ আমাদের বলা হচ্ছে ওই ঘরের ওই দরজার কিছু অংশ বাদ দিয়ে বাকি অংশ কর্ডন করে রাখা ছিল।
তাই এখানে প্রাক্তন অধ্যক্ষ চন্দ্রশেখর চক্রবর্তী মহাশয় সেই বিষয়ে বলছেন, কিন্তু আমি জানতাম না যে
এতে কি লাভ হচ্ছে? যারা ঢুকেছিল বা যে হত্যা বা যারা হত্যা করেছে তারা তো ওই দরজা দিয়েই ঢুকেছিল, দরজা দিয়েই বেরিয়ে গেছে।
এই জন্যই আজকের এই অনুষ্ঠান। এটা প্রসঙ্গক্রমে উঠছে। আমি যেটা বলবো সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে আমার একটা মনে ক্ষোভ জমেছে যে দীর্ঘদিন ধরে এই অবস্থা চলছিল, রাজ্যের দুরবস্থা এখন এমন পর্যায়ে পৌঁছেছে, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি বাকরি, স্বাস্থ্য পরিষেবা, কাজকর্ম মানুষের নেই, সমস্ত জায়গা ধ্বংস হয়ে গেছে সব কিছু গোটা রাজ্যে।
তাদের যদি কোনো প্রমাণ থেকে থাকতো সেটা তো ওই দরজার ওই অঞ্চলেই থাকার কথা। উত্তর নেই। আসলে ব্যাপারটা কি, বাংলায় শরদিন্দু বন্দ্যোপাধ্যায় নেই, এমনকি ফেলুদাও নেই। তাই আমাদের সামনে এই রহস্যগুলো তারা যদি বেঁচে থাকতেন হয়তো একদিনেই উন্মোচন করে দিতে পারতেন, যা আমাদের মহামান্য পুলিশের যা ডিটেকটিভ ডিপার্টমেন্ট তারা করে উঠতে পারলেন না।
এই বারো তেরো বছর ধরে মানুষ এতদিন যে চুপ করে ছিল, আমার ক্ষোভ সেইখানে যে এতদিন ধরে সহ্য কেন করা হলো। এখন তো শেষ হয়ে গেছে রাজ্য, এখন আর উদ্ধার করা খুব কঠিন। তবে যারা আছে তারা এখন গদি দখল করে চেটে পুটে সব খাচ্ছে, তাদেরকে গদি চ্যুত করা খুব প্রয়োজন।
এত সমস্ত যুক্তিতর্ক তারা দিচ্ছেন বা দিয়ে যাচ্ছেন, একজন সাধারণ বুদ্ধির সাধারণ মেধার মানুষও বুঝতে পারে এগুলো শাক দিয়ে মাছ ঢাকা হচ্ছে।
সেটা সাধারণ রাজনৈতিকভাবে নয়, সাধারণ মানুষের তাগিদে যদি সেটা সম্ভব করা যায় সেটা খুব জরুরি। আর সেই কাণ্ডটা ঘটলো, সেই জরুরি অবস্থাটা ঘটানো গেল বা ঘটতে পারলো একটি অমূল্য প্রাণের
যদি তাই হয়, যদি শাক দিয়েই মাছ ঢাকা হয়, প্রশ্নটা হচ্ছে কেন?
কেন মেয়েটাকে মেরে তাকে বলা হচ্ছে যে আত্মহত্যা করেছে বা বলা হলো,
এরকম নৃশংস হত্যাকাণ্ড ঘটানো হলো, এটা তো কিছুতেই মেনে নেওয়া যাচ্ছে না। মানুষ এই কাণ্ডটা ঘটবার পরে তবে জাগলেন।
তাকে কেন পোস্টমর্টেম করতে নেওয়া হলো অনেক ঘন্টা বাদে,
এটা আমার খুব খুব কষ্ট হচ্ছে যে এই কাণ্ডটা ঘটার পরে এত তুমুল আন্দোলন, তার আগে কেন আন্দোলন হলো না?
এবং পোস্টমর্টেম করা হলো সেই জায়গাতেই যে জায়গাতে সে হত্যা তার মৃত্যু ঘটেছে সেই প্রতিষ্ঠানে।
যেভাবে রাজ্যেশ্বরী বলি আমি, যিনি এখন রাজ্যের মাথায় বসে আছেন, রাজ্যেশ্বরী যেভাবে ধ্বংস ব্যবস্থাটা নামিয়ে এনেছিলেন সেটা দুদিনে না।
আমাদের তো প্রশ্ন মনে আসবেই, যারা ওই ক্রাইম সিনে তাদের ছবি দেখা গেছে সেই সমস্ত ডাক্তার বাবুদেরই কেউ না কেউ এই মেয়েটির যখন ফরেন্সিক টেস্ট হয়েছে, ময়না তদন্ত হয়েছে, তখন তারা সেখানেই কাজ করেছে।
আমি তো নিজে বহু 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 সাক্ষাৎকার দিয়েছি ইউটিউবে, যাতে পরিষ্কারভাবে স্পষ্টভাবে বলেছি যে আমরা কিন্তু তুমুল ধ্বংসের দিকে যাচ্ছি একটি শাসক দলের ধ্বংসকাণ্ডের জন্য। তার আগে কেন আমরা এই ঘটনাটা ঘটবার, পৈশাচিক ঘটনাটা ঘটবার আগে কেন আমরা জাগতে পারলাম না?
তাহলে কি আমাদের মনে প্রশ্ন আসবে না যে কি হতে পারে?
তুমুল জনরোষ আছে, হয়তো রোষের দিকেই যাচ্ছে আন্দোলনটা, কিন্তু সেটা ঘটবার জন্যে একটি ডাক্তারকে প্রাণ দিতে হলো কেন, এবং এত নৃশংসভাবে?
আপনারা জানেন আইআইটি খড়গপুরে একটি ছাত্র মারা গেছিল কয়েক বছর আগে। সেই ছাত্রটির মৃত্যু নিয়ে পুলিশের যা বক্তব্য ছিল সেটা চ্যালেঞ্জ হয়েছিল, কিন্তু যেহেতু সেই ছাত্রটির দেহ কবর দেওয়া হয়েছিল, তাই তাকে আবার কবর থেকে তুলে ময়না তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেই ময়না তদন্তে বেরিয়ে এলো আগে যা বলা হয়েছে তা ঠিক না।
মৃত্যু সকলকেই বরণ করতে হবে, কিন্তু তাই বলে এরকম হত্যা করবে? তারপর ধর্ষণকে খুব জোর দেওয়া হচ্ছে। আমি ধর্ষণটাকে মনে করছি এখানে ধর্ষণটার কথা বলে এই রাজ্যেশ্বরী পার পেয়ে যেতে চাইছেন যে কিছু মানুষ ধর্ষণ করেছে, আমি আর কি করব, সারা ভারতবর্ষ জুড়েই তো ধর্ষণ হচ্ছে। এটা তার ছলা। এই ছলনার সাহায্য নিয়ে তিনি হত্যাকাণ্ডের যে অভিযোগটা উঠেছে অপরাধ কাণ্ডে, সেটা এড়োতে চাইছেন।
আমরা এখানে আর সেই সুযোগ পেলাম না। মেয়েটিকে সরিয়ে তুলে নিয়ে যাওয়া হলো। কালকে খবর পেলাম
এটার বিরুদ্ধে গর্জন করে ওঠা উচিত।
তার মা বাবার মুখের বক্তব্য থেকে
Thank you.
তো পরিষ্কার,
এবং সাথে সাথে গোটা দেশব্যাপী রাজ্যব্যাপী চারটে জমার মধ্যে দিয়ে ছাত্র যুব মরণে যে অপসংস্কৃতি প্রলয় দেওয়ার বইয়ে দেওয়ার অপচেষ্টা চলছে, মানুষের মেরুদণ্ডকে ধ্বংস করার অপচেষ্টা চলছে, তা প্রতিকারে আমরা অঙ্গীকারবদ্ধ।
আপনারা সবাই জানেন পাঁচই সেপ্টেম্বর হচ্ছে শিক্ষক দিবস এবং এই শিক্ষক দিবসে শিক্ষকদের সম্মান জানানোর একটা প্রথা আছে। ছাত্র শিক্ষক ছাত্রীদের সাথে যে মধুর সম্পর্ক থাকে সেই সম্পর্কের মাধ্যমে সমাজের মধ্যে একটা শুভ বার্তা দেওয়ার দিন হচ্ছে আজকের দিন শিক্ষক দিবস।
ফলে আজকের এই সভায় আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের বিভিন্ন বক্তাদের কাছ থেকে বক্তব্য শুনছেন।
তো সেই শিক্ষক দিবস পালন করতে যেয়ে শিক্ষকদের মানসিকতা যেটা এখন দেখা যাচ্ছে সেটা হচ্ছে তারা শিক্ষক দিবসের এই অনুষ্ঠানটাকে মনে থেকে পালন করতে পারছেন না।
বন্ধুগণ, এই বক্তব্যের মধ্যে দিয়ে আপনারা ইতিমধ্যে নিশ্চিত উপলব্ধি করছেন,
তার প্রধান কারণ সেই আটই অগস্ট রাত্রে বা নয়ই অগস্ট আরজি করে কর্মরত অবস্থায় ডাক্তার, জুনিয়র ডাক্তারকে যেভাবে নির্মম অত্যাচার করে মারা হয়েছে, সেই ঘটনা চারিদিকে এমনভাবে এখন মানুষকে আলোড়িত করছে, শিক্ষকরা সেই আন্দোলন থেকে বা সেই আলোড়ন থেকে মুক্ত হতে পারছেন না।
একটা গান আজকে আকাশে সর্বক্ষণ ভাসছে, পথে এবার নামো সাথী, পথেই হলো পথ চলা। ফলে আজকের গোটা দেশে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এবং তার অনুসারে রাজ্যের যে শিক্ষানীতি, শুধু কিছু কিছু কথার মার্কার ছাড়া তার মধ্যে জাতীয় শিক্ষানীতি সমস্ত দিক রয়েছে, যা ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে।
তারা মেনে নিতে পারছেন না আজকে কোনো পুরস্কার পুরস্কার গ্রহণের দিন।
আপনারা জানেন যে চার বছরের ডিগ্রি কোর্স, কোনো যুক্তি নেই, তিন বছরের ডিগ্রি কোর্স, কোনো সিলেবাস পরিবর্তন নেই, শিক্ষক নিয়োগের কোনো ব্যবস্থা নেই, কিছুই নেই, পরিকাঠামো পুনরুদ্ধারের ব্যবস্থা নেই।
এমনকি অনেক শিক্ষক তারা তাদের সোশ্যাল মিডিয়ায় লিখেছেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, আজকে তোমরা আমাদেরকে প্রণাম জানাবার চেষ্টা করো না, আমরা প্রণাম গ্রহণ করতে পারছি না, আমরা বেদনাহত, আমরা দুঃখিত, আমরা কিছু করতে পারছি না, অথচ আমরা দেখছি একটা মেয়েকে যেভাবে তার কর্মরত অবস্থা কর্মস্থলে যেভাবে হত্যা করা হলো, সেই নির্মম বেদনায় আমরা ব্যথা হতো।
নতুন করে একটা ক্লাসের জন্য একটা যে ঘর প্রয়োজন তার কোনো ব্যবস্থা
সুতরাং আমরা আজকের দিনটা অন্ততপক্ষে শিক্ষক দিবসের যে অন্য বছর যে ঘটনা ঘটে সেটার চাইতে আমরা আলাদা করে দেখতে চাইছি। আমরা আজকে এই দিনটাকে চাইছি ন্যায় বিচার পাওয়ার দিন। আজকে আপনারা জানেন সুপ্রিম কোর্টে এই কেসটা ওঠার কথা ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক সুপ্রিম কোর্টে আজকে কেসটা উঠল না। যে কারণে সারা পশ্চিমবঙ্গের মানুষজন, মহিলা পুরুষ নির্বিশেষে, তারা গতকাল যে ধরনের আন্দোলন করেছে, চোদ্দই আগস্ট রাত্রে যে আন্দোলন করেছিল তাকেই আবার পুনরাবৃত্তি বলা যায়। তারা আশা করে বসেছিলেন যে আজকে বিচার হবে এবং কিছু একটা পাওয়া যাবে, সেটা না হওয়াতে তারা সবাই ব্যথিত। এই ব্যথিত হৃদয়ে আজকে কেউ শিক্ষক দিবসের অনুষ্ঠানকে আনন্দের অনুষ্ঠান হিসেবে মেনে নিতে পারছেন না, এটাকে তারা দুঃখের অনুষ্ঠান হিসেবে মেনে নিচ্ছেন। তাই তারা কোনো সরকারি অনুষ্ঠানে আজকে যোগদান করছেন না। তারা শিক্ষকদের যে ন্যায্য দাবি দেওয়া সেগুলিও আজকে বেশি উল্লেখ করছেন না। তারা সবাই চাইছেন ন্যায় বিচার। যে মেয়েটিকে যেভাবে মারা হয়েছে, যেভাবে হত্যা করা হয়েছে, এর সাথে কত মানুষ যুক্ত আছে আমরা জানি না। এখনো পর্যন্ত ধরা পড়ে আছে একজন। আমরা মনে করি একজনই হতে পারে না, আরো অনেক মানুষ এর সাথে যুক্ত আছে। তাদেরকে ধরে তাদেরকে উপযুক্ত বিচার করে শাস্তি দেওয়া হোক। আমার নাম অধ্যাপক চন্দ্রশেখর চক্রবর্তী, প্রাক্তন উপাচার্য, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিদ্যাপীঠ।